মানুষকে ডাকি, এইটাই আমার পথ। আর আমি আন্দাজে ডাকি না, আমি বুঝে শুনে ডাকি। শুধু এটা আমার কাজ না, না ওয়ামানিত্তাবানি, আমাকে যারা অনুসরণ করবে দুনিয়াতে তারা আল্লাহর দিকে মানুষকে ডাকবে। এ ঘোষণা কার? বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ এটা বলিয়েছেন যে আপনি বলেন আপনার অনুসারীদের প্রথম কাজ তারা আল্লাহর দিকে ডাকবে। হ্যাঁ, আমি জানি আল্লাহর দিকে ডাকতে গেলে কোরআনে কারিম দিয়ে আপনি ডাকবেন, দেখবেন আপনার প্রতি বিপদ আপদ মুসিবত আসতে থাকবে। অলি রব্বিকা ফাসবির, আপনার রবের জন্য আপনি তখন ধৈর্য ধারণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই ধৈর্যটা সামনে নিয়ে আল্লাহ আমাদেরকে তিন তিনটা বছর ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে ওই জালেমরা রেখেছিল। আল্লাহ ধৈর্যও দিয়েছিলেন, কারণ তিনটা বছর ওরা আমাকে যোগাযোগ করতেও দেয়নি।